বন্ধুরা, এটা তো আপনারা সবাই জানেন যে একটা প্লেনকে সঠিকভাবে ফ্লাই করানোর জন্য দক্ষ পাইলটের প্রয়োজন হয়। বিশেষ করে টেক অফ বা ল্যান্ডিংয়ের সময় পাইলটদের অত্যন্ত সতর্ক থাকতে হয়, কারণ এই সময় যদি পাইলটদের একটুখানি ভুল হয় তাহলে ঘটে যেতে পারে মারাত্মক দুর্ঘটনা। তবে সাহসী বাঙালির আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু দক্ষ পাইলটদের কথা বলবো যাদের প্লেন ল্যান্ডিং করার দক্ষতা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এদের দক্ষতা ও বুদ্ধিমত্তার জন্য প্রাণে বেঁচে গিয়েছেন বহু মানুষ। আর ভিডিও শেষের প্লেন ল্যান্ডিংটি এতটাই ভয়াবহ যেটা দেখলে আপনি নিজের চোখকেও বিশ্বাস করতে পারবেন না। ভিডিও শুরু করার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন এইরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখতে হলে। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। Number five, roofless plane landing. বন্ধুরা, কি হবে যদি মাটি থেকে হাজার মিটারেরও বেশি উচ্চতায় উঠতে থাকা প্লেনের ছাদই উড়ে যায়? শুনতে অদ্ভুত লাগলেও বাস্তবে এমনটাই ঘটেছে অ্যালোহা এয়ারলাইন্সের ফ্লাইট টু ফোর থ্রি এর সাথে। মাত্র পঁয়ত্রিশ মিনিটের ছোট যাত্রাপথের এই প্লেনটি হিলো থেকে হনলুলুর উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সেই সময় এই প্লেনে নব্বই জন যাত্রী এবং পাঁচজন ক্রু মেম্বার ছিল। প্লেনটি এয়ারপোর্ট থেকে টেক অফ করার তেইশ মিনিটের মধ্যেই সাত হাজার মিটার উচ্চতায় পৌঁছে গিয়েছিল। আর ঠিক তখনই প্রচণ্ড শব্দে প্লেনের সামনের দিকের ছাদের একটা বড় অংশ ভেঙে হাওয়ায় উড়ে যায়। পাইলট যখন পেছনের দিকে তাকায় তখন সে দেখে যে প্লেনের সামনের দিকের ছটা সিটের ওপরে ছাদই উড়ে গেছে। প্লেনের ভেতর বসে থাকা যাত্রীরা এবং ক্রু মেম্বাররা হঠাৎ এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়লেও তারা অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে তাদের নিজেদের সিট বেল্ট শক্ত করে বেঁধে রেখেছিল, তাই তারা তাদের সিটেই বসেছিল। না হলে যে সিট বেল্ট বেঁধে না রাখতো তাহলে সে প্লেনের বাইরে হাওয়ায় উড়ে যেত। শুধু তাই নয়, প্লেনের ছাদ উড়ে যাওয়ার পরেও প্লেনের একটা ইঞ্জিন নষ্ট হয়ে যায়। একদিকে সাত হাজার মিটার উচ্চতায় প্রায় তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা স্পিড, আর অন্যদিকে বরফ শীতল হাওয়া। এই সিচুয়েশনে যেখানে আতঙ্কে মানুষের মাথা কাজ করা বন্ধ করে দেয়, সেখানে পাইলট মাথা ঠান্ডা রেখে প্লেনটিকে আরও স্পিডে নিচে নামাতে থাকে। এই অবস্থায় পাইলট প্লেনটিকে এমার্জেন্সি ল্যান্ড করানোর সিদ্ধান্ত নেয় এবং দুর্ঘটনার প্রায় তেরো মিনিট পরেই পাইলট প্লেনটিকে সেফলি ল্যান্ড করায়। যে পঁচানব্বই জন প্যাসেঞ্জার ছিল তাদের মধ্যে পঁয়ষট্টি জন আহত হয়, তবে কারোরই কোনো সিরিয়াস ইনজুরি হয়নি। শুধুমাত্র একজন এয়ার হোস্টেসের কোনো সাপোর্ট না থাকায় সে প্লেনের ছাদের সাথে হাওয়ায় উড়ে যায় এবং তার বডি আজও পাওয়া যায়নি। পাইলটের বুদ্ধিমত্তার কারণেই এত বড় দুর্ঘটনার পরেও যাত্রীসহ প্লেনটিকে ল্যান্ড করানো কোনো মিরাকেলের থেকে কম কিছু ছিল না, আর এই জন্য এই ঘটনা the miracle landing নামে পরিচিত। Number four, pilot out. বন্ধুরা, আপনারা বিভিন্ন মুভির স্টান্টে কাউকে না কাউকে প্লেনের বাইরে বা ছাদে দাঁড়িয়ে থাকতে কিংবা কোনো মিম বা ছবিতে পাইলটকে প্লেনের জানলা থেকে বাইরে বেরিয়ে ছবি তুলতে তো নিশ্চয়ই দেখেছেন। কিন্তু বন্ধুরা, আপনাদের বলে রাখি, এমন ঘটনা একবার বাস্তবেও ঘটেছে। তবে এখানে পাইলট সেলফি তোলার জন্য জানলা থেকে বেরোয়নি, বরং একটা মারাত্মক দুর্ঘটনার কারণে প্লেনের জানলা থেকে বেরিয়ে গিয়েছিল। উনিশশো নব্বই সালের দশই জুন ব্রিটিশ এয়ারওয়েজের flight five three nine zero ইংল্যান্ডের বার্মিংহ্যাম থেকে স্পেনের মালগা এয়ারপোর্টে যাওয়ার জন্য যাত্রা শুরু করেছিল।
এই প্লেনের পাইলট টি ল্যাংস্টার, যার এগারোশো ঘন্টারও বেশি প্লেন ওড়ানোর এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু এই প্লেনে তার সাথে এমন দুর্ঘটনা ঘটেছিল যেটা তার মতো এত এক্সপিরিয়েন্স পাইলটের পক্ষেও বোঝা অসম্ভব ছিল। প্লেনটি যখন সতেরো হাজার ফিট উচ্চতায় পৌঁছায় তখন ল্যাংস্টার রিল্যাক্স করার জন্য তার সিট বেল্ট খুলে দেয়, আর তখনই ঘটে মারাত্মক দুর্ঘটনা। ল্যাংস্টারের সিট বেল্ট খুলতেই একটা জোরে শব্দ হয় এবং সঙ্গে সঙ্গে বাঁদিকের উইন্ডস্ক্রিনের প্যানেলটি ভেঙে হাওয়ায় উড়ে যায়, আর সেই সাথে ডিকম্প্রেশন থেকে আসা তীব্র হাওয়ায় পাইলটও উড়ে যায়। কিন্তু সৌভাগ্যক্রমে ল্যাংস্টারের হাঁটু ফ্লাইট কন্ট্রোলে আটকে যায়। সতেরো হাজার ফিট উচ্চতায় পাইলটের অর্ধেক শরীর প্লেনের ভেতরে আর অর্ধেক শরীর প্লেনের বাইরে তীব্র বরফশীতল হাওয়ায় ঝুলছিল। প্লেনের ক্রু মেম্বাররা ল্যাংস্টারকে শক্ত করে ধরে রেখেছিল। এই অবস্থায় প্লেনের কো পাইলট প্লেনটিকে এমার্জেন্সি ল্যান্ড করানোর জন্য পাশের এয়ারপোর্টের দিকে রওনা দেয় এবং কিছুক্ষণ পরেই কো পাইলট প্লেনটিকে সেফলি ল্যান্ড করায়। যদিও এই ঘটনায় কারোরই কোনো ক্ষতি হয়নি, তবে ল্যাংস্টার ও আরও একজন ক্রু মেম্বার আহত হয়েছিল। Number three, Hudson River landing. বন্ধুরা, ঘটনাটি ঘটেছিল ইউএস এয়ারওয়েজের ফ্লাইট ওয়ান ফাইভ ফোর নাইনের সাথে। দু হাজার নয় সালের পনেরোই জানুয়ারি flight one five four nine নির্ধারিত সময়ে নিউ ইয়র্ক সিটির লাগার্ডিয়া এয়ারপোর্ট থেকে টেক অফ করে। ওই সময় প্লেনে ছিল দেড়শো জন যাত্রী এবং পাঁচজন ক্রু মেম্বার। টেক অফ করার কিছুক্ষণ পর যখন প্লেনটি তিন হাজার ফিট উচ্চতায় পৌঁছায়, ঠিক তখনই প্লেনটি এক ঝাঁক পাখির সাথে ধাক্কা খায়। ধাক্কা খাওয়ার কিছুক্ষণের মধ্যেই প্লেনটির দুটো ইঞ্জিনেই আগুন লেগে যায় এবং প্লেনটি খুব দ্রুত নিচে নামতে থাকে। বিপদ বুঝতে পেরে পাইলট সঙ্গে সঙ্গে কন্ট্রোল রুমে যোগাযোগ করে এবং তারা প্লেনটিকে এয়ারপোর্টে ফিরে আসার কথা জানায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। প্লেনটি যে উচ্চতায় ছিল সেখান থেকে এয়ারপোর্টে নিয়ে যাওয়া সম্ভব ছিল না। বেগতিক দেখে পাইলট প্লেনটিকে হাডসন নদীতেই নামানোর সিদ্ধান্ত নেয়। নদীতে ল্যান্ড করার কিছুক্ষণের মধ্যেই লাইফ বোট এসে প্লেনে থাকা প্যাসেঞ্জার ও পাইলটকে উদ্ধার করে। Number two, blind plane landing. বন্ধুরা, একজন পাইলটকে প্লেন টেক অফ বা ল্যান্ডিংয়ের সময় কতটা সতর্ক থাকতে হয় তা তো আমরা সবাই জানি, কিন্তু ধরুন যদি পাইলট প্লেনের বাইরে কিছু দেখতেই না পায় তখন কি হবে? ঠিক এইরকমই একটা ঘটনা ঘটেছিল ফ্লাইট এ থ্রি টু জিরোর সাথে। প্লেনটির টেক অফ করার কিছুক্ষণ পরেই খারাপ আবহাওয়া ও শিলাবৃষ্টির কারণে প্লেনের ককপিট ভেঙে যায়, আর সেই সঙ্গে প্লেনের উইন্ডস্ক্রিন ড্যামেজ হয়ে যায়। প্লেনের বাইরে তখন কিছুই দেখা যাচ্ছিল না। প্লেনে সেই সময় একশো কুড়ি জন যাত্রী এবং পাঁচজন ক্রু মেম্বার উপস্থিত ছিল। এই অবস্থায় প্লেনটিকে ল্যান্ড করানোর দায়িত্ব তুলে নেন তিরিশ বছর বয়সী অভিজ্ঞ ইউক্রেনিয়ান পাইলট আলেকজান্ডার অটোকভ। ভাঙা জানলা থেকে যতটুকু দেখা যাচ্ছিল ততটুকুতেই তিনি প্লেনটিকে সেফলি ল্যান্ড করিয়ে দেয়। পাইলটের দক্ষতার জন্যই সেদিন একশো কুড়ি জন যাত্রী সহ ছজন ক্রু মেম্বারকে বাঁচানো সম্ভব হয়েছিল। Number one, smoke cloud. বন্ধুরা, ব্রিটিশ এয়ারওয়েজের flight B A zero zero nine London থেকে টেক অফ করে। প্লেনটির গন্তব্য ছিল লন্ডন থেকে ভারত, মালয়েশিয়া এবং অস্ট্রেলিয়া হয়ে অকল্যান্ড। দুশো আটচল্লিশ জন যাত্রী এবং পনেরো জন ক্রু মেম্বার সহ প্লেনটি মালয়েশিয়ার কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে টেক অফ করার পরেই ঘটে সেই ভয়ঙ্কর ঘটনা। পাইলট এমনকি প্লেনে বসে থাকা যাত্রীরা কিছু বুঝে ওঠার আগেই প্লেনের ভেতর ধোঁয়ায় ভরে যায়। ধোঁয়ার পরিমাণ এতটাই বেশি ছিল যে পাইলট কিছুই দেখতে পাচ্ছিল না। এর কিছুক্ষণ পরেই প্লেনের চারটে ইঞ্জিনেই আগুন লেগে যায়। এই অবস্থায় প্লেনের ভেতর বসে থাকা যাত্রীরা খুব ভয় পেয়ে যায়। এর কিছুক্ষণ পর পাইলট বুঝতে পারে যে প্লেনের একটা ইঞ্জিন এখনও কাজ করছে।
তখনই পাইলট প্লেনটিকে আবার এয়ারপোর্টে ঘোরানোর সিদ্ধান্ত নেয়। এরপর হঠাৎই প্লেনের ভেতর সব ধোঁয়া ধীরে ধীরে কমে যায় এবং সেই সঙ্গে প্লেনের ইঞ্জিনে আগুন নিভে গিয়ে ইঞ্জিনগুলো আবার চলতে শুরু করে। শেষ পর্যন্ত প্লেনটি ইন্দোনেশিয়ার এয়ারপোর্টে সেফলি ল্যান্ড করে। পরে জানা যায় প্লেনটি যেখান থেকে যাচ্ছিল সেই স্থানে একটা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে আগ্নেয়গিরির ছাই ধোঁয়া বাতাসে মিশে গিয়েছিল, আর সেই সময় প্লেনটি সেই জায়গা দিয়ে যাওয়ার কারণে আগ্নেয়গিরির ধোঁয়া, আগুন ও ছাইয়ের জন্য প্লেনের ইঞ্জিনে আগুন লেগে গিয়েছিল। বন্ধুরা, সাহসী বাঙালির এই ভিডিওতে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, আর ভিডিওতে কোন প্লেন ল্যান্ডিংটি আপনাকে সবচেয়ে অবাক করেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।